গ্রীষ্মের যে দাপট, তাতে দিনের বেলায় বাহিরে বেরোনোই দায় হয়ে উঠেছে। চড়া রোদ মাথায় নিয়ে গরম রাস্তায় পা রাখতেই হবে ভেবেই একরাশ ক্লান্তি ঘিরে ধরে। রোদ, চশমা, ছাতা ব্যবহার করে মাথায় গামছা বা ওড়না জড়িয়ে গরমের সঙ্গে লড়াই করা যায় না। কাজ সেরে বাড়ি ফিরেই হাত চলে যায় ফ্রিজে। সাজিয়ে রাখা বোতলে ঠান্ডা জল একটু গলায় ঢাললেই শান্তি, শান্তিতে চোখ বুজে আসে। কিন্তু চিকিৎসকেরা জানিয়েছেন, রোদ থেকে ফিরে ঢকঢক করে ফ্রিজের ঠান্ডা জল খাওয়ার অভ্যাস শরীরের জন্য একেবারেই ভালো নয়। সাময়িক শান্তি পাওয়া গেলেও পরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। অত্যধিক ঠান্ডা জল খাওয়ার অভ্যাসে মাইগ্রেনের কারণ হতে পারে। আগে থেকেই যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, রোদ থেকে ফিরে ঠান্ডা জল খাওয়া তাদের উচিত নয় একেবারেই। মাথা ব্যথা হঠাৎ মাথা চাড়া দিয়ে উঠতে পারে। দুই, হজমের গোলমাল। ঠান্ডা জল হজমের সমস্যা বৃদ্ধি করে, পাশাপাশি পেটে ব্যথা এবং ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। রোদ থেকে ফিরে ঠান্ডা জল খাবেন না, কিছুক্ষণ ধাতস্থ হওয়ার পরে খাবেন। তিন, গলা ব্যথা। রোদ থেকে ঘেমে ফিরে কনকনে ঠান্ডা জল খাওয়ার অভ্যাসে থাইরক্সিন হরমোনের মাত্রা বেড়ে যেতে পারে, যার ফলে থাইরয়েড হওয়ার আশঙ্কা একেবারে ফেলে দেওয়া যায় না। সেই সঙ্গে টনসিল গ্রন্থি ফুলে গলা ব্যথার সমস্যাতেও ভুগতে হতে পারে। চার, ক্লান্তি। অতিরিক্ত ঠান্ডা জল খেলে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবারের মতো স্বাস্থ্যকর উপাদানগুলির ক্ষয় ঘটতে পারে। ফলে শরীর ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে, আরও বেশি ক্লান্তি হয়ে পড়ে শরীর। তাই রোদ থেকে ফিরে ঠান্ডা জল খাওয়ার অভ্যাস একেবারেই স্বাস্থ্যকর নয়। সবাই ভালো থেকো এবং নিজেদেরকে খেয়াল রেখো।